আসসালামু আলাইকুম কলিজারা, ভিলেন সিরিজের পার্ট পাঁচে স্বাগতম। যারা সঙ্গে আছো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার অন্ধকারকে আরও গাঢ় করে তোলো প্লিজ। প্লেনের জানালা দিয়ে নিচে শহরের আলোগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট বিন্দুর মতো, যেন হাজার চোখ নিচ থেকে সায়মাকে নিরীক্ষণ করছে। তার হাত কাঁপছে। আরিয়ানের পাশে বসে আছে সে, কিন্তু মনে হচ্ছে যেন অদৃশ্য শিকল তার গলায় আটকে গেছে। আরিয়ানের হাত তার কাঁধে, আদরের ভান, কিন্তু আঙুলগুলো মালিকানার ছাপ মেরে দিচ্ছে। ভয় পাচ্ছ কেন? আরিয়ানের গলা মধুর, তবু বিষ মিশে আছে। তোমার বাবা তোমাকে খুঁজছেন, আমি শুধু তোমাকে নিরাপদ রাখছি। রাহাতের লোকেরা যে কোনো সময় পিছু নিতে পারে। সাইমা চুপ করে জানালার দিকে তাকিয়ে রইল। তার মনে রাহাতের শেষ কথাটা বারবার ফিরে আসছে, পালিয়ে যাও সাইমা। কেন বলল সে? রক্তাক্ত মুখে অজ্ঞান হওয়ার আগ মুহূর্তে কেন তাকে পালাতে বলল? সাইমার বুকের ভেতরটা ছিঁড়ে যাচ্ছে। সে ভাবল, আমি তো তাকে আঘাত করেছি, তবু সে আমাকে বাঁচাতে চাইল কেন? প্লেন ল্যান্ড করলো একটা নির্জন অন্ধকার এয়ারস্ট্রিপে। চারপাশে ঘন জঙ্গল, দূরে মাত্র কয়েকটা আলো। কোনো ভিড় নেই, কোনো ইমিগ্রেশন নেই, শুধু দুজন কালো পোশাকের লোক গাড়ি নিয়ে অপেক্ষা করছে। আরিয়ান সাইমার হাত ধরে টেনে নামালো। তার হাত ঠান্ডা, যেন মৃত্যুর স্পর্শ। গাড়ি চলতে শুরু করল। সাইমা জিজ্ঞাসা করল, এখন কোথায় যাচ্ছি? আমার একটা প্রাইভেট ভিলায়, পুলিশের নাগালের একদম বাইরে। তোমার বাবার সঙ্গে কাল সকালে কথা বলবো। সাইমা মাথা নাড়ল, কিন্তু মন বলছে কিছু একটা ভুল হচ্ছে। গাড়ি থামল একটা বিশাল লোহার গেটের সামনে। গেট খুলে গেল। ভেতরে পুরনো কিন্তু অসম্ভব বিলাসবহুল একটা ভিলা। চারপাশে উঁচু দেয়াল, সিসি ক্যামেরা, সশস্ত্র গার্ড। ভেতরে ঢুকতেই সাইমার গা শিউরে উঠল। হলঘরের মাঝখানে বড় সোফায় বসে আছে এক মহিলা। লাল গাউন, চোখে কালো চশমা, ঠোঁটে বিষাক্ত হাসি। স্বাগতম সাইমা। মহিলার গলা মিষ্টি, চোখে লোভ। আমি লিনা, আরিয়ানের বিশেষ বন্ধু। আরিয়ান হাসল। লিনা, ওকে রুমে নিয়ে যা, ফ্রেশ হতে দে। সাইমাকে একটা ঘরে নিয়ে যাওয়া হলো। দরজা বন্ধ হতেই বোঝা গেল এটা গেস্ট রুম নয়। জানালা নেই, ভেতর থেকে লক নেই, শুধু একটা বিছানা, একটা আয়না আর দেয়ালে একটা ছবি, রাহাতের। এখানে রাহাতের ছবি কেন? পুরনো ছবি, তবু চোখে সেই হিমশীতল দৃষ্টি অটুট। সাইমা ছবির সামনে দাঁড়িয়ে গেল, চোখে জল এসে গেল।
তুমি কেন আমাকে পালিয়ে যেতে বললে রাহাত? তুমি তো আমাকে ঘৃণা করো, তাহলে কেন? হঠাৎ দরজা খুলে ঢুকল আরিয়ান, হাতে একটা গ্লাস লাল তরল। ড্রিঙ্ক করো, রিল্যাক্স হবে। সাইমা পিছিয়ে গেল। না, আমি যাই না। আরিয়ানের হাসি মিলিয়ে গেল। দাঁতে দাঁত চেপে বলল, আমার না বলা একদমই পছন্দ না, কিন্তু রাহাতের চেয়ে আমি অনেক বেশি ধৈর্যশীল। সাইমা কিছুটা ভয় পেল, কাপা গলায় বলল, তুমি এভাবে বলছো কেন আরিয়ান? আমি তো শুধু। তুমি এখনো বোঝনি সাইমা, তোমার বাবা আমার সবচেয়ে বড় শত্রু, রাহাতও তাই। তোমাকে আমি ব্যবহার করব তোমার বাবাকে ধ্বংস করার জন্য, পুরোপুরি। সাইমা কাপা গলায় বলল, তুমি তুমি মিথ্যে বলেছিলে। আরিয়ান এগিয়ে এলো। মিথ্যে না, এটাই সত্যি। রাহাত তোমাকে বন্দি করেছিল প্রতিশোধের জন্য, আমি তোমাকে বন্দি করব আনন্দের জন্য। তার হাত সাইমার গলায় চেপে ধরল, আলতো কিন্তু ভয়ঙ্কর। ঠিক তখনই বাইরে গুলির আওয়াজ, একটা বিস্ফোরণ। ভিলার দেয়াল কেঁপে উঠল। আরিয়ান থমকে গেল। কি হলো? দরজা ভেঙে পড়ল। ভেতরে ঢুকল জাভেদ, রক্তাক্ত, চোখে আগুন। তার পিছনে রাহাত, কপালে ব্যান্ডেজ, চোখে মৃত্যুর ছায়া, হাতে পিস্তল। হ্যান্ডস আপ আরিয়ান, খেলা শেষ। সাইমা অবাক হয়ে তাকিয়ে রইল। রাহাত বেঁচে আছে আর এসেছে তাকে বাঁচাতে? রাহাত সাইমার দিকে তাকালো। এবার চোখে হিমশীতল নেই, শুধু তীব্র অদ্ভুত আগুন। তুই ভেবেছিলি আমি তোকে ছেড়ে দেব? সাইমা, তুই আমার, শুধু আমার। আরিয়ান হাসল। তুই এখানে কিভাবে এলি? আমার লোকেরা? তোর লোকেরা মরে গেছে, জাবেদ বলল, আর তোর ভিলা এখন আমাদের। গুলি চলতে শুরু করল। আরিয়ান লুকিয়ে পড়ল। লিনা চিৎকার করে উঠল। রাহাত ছুটে এলো সাইমার কাছে। চল সাইমা। সাইমা কাঁপতে কাঁপতে বলল, তুমি আমাকে মারতে চাও না? রাহাতের ঠোঁটে তিক্ত হাসি। মারতে চাই, কিন্তু এখন তুই ছাড়া আমার প্রতিশোধ অসম্পূর্ণ, আর আমি তোকে ছাড়া অসম্পূর্ণ। আচ্ছা, রাহাত কি মনে মনে হাসছে? বাইরে আরও গোলাগুলি। রাহাত সাইমাকে কোলে তুলে নিল। জাবেদ কাভার দিচ্ছে। তারা ছুটল গাড়ির দিকে। গাড়ি ছুটতে লাগলো জঙ্গলের ভেতর দিয়ে। সাইমা রাহাতের বুকে মাথা রেখে কাঁদছে।
আমি তোমাকে আঘাত করেছি। রাহাত তার চুলে আলতো করে হাত বুলিয়ে দিল, প্রথমবারের মতো কোমল স্পর্শ। গাড়ি থামল একটা ছোট্ট কেবিনের সামনে। রাহাত সাইমাকে নামালো। এখানে নিরাপদ কয়েকদিন, তারপর তোর বাবার কাছে যাবি, কিন্তু তার আগে আমাকেও একটা সুযোগ দে। সাইমা তাকালো তার চোখে। কি সুযোগ? রাহাত কাছে এলো, তার ঠোঁট সাইমার কপালে ছুঁয়ে দিল, আলতো কিন্তু গভীর। কেন, আরিয়ানকে যে সুযোগ দিয়েছিলি? সাইমা মুখ চোখ কুঁচকে ফেলল। সে কি আরিয়ানকে কোনো সুযোগ দিয়েছে? আরিয়ান তো তাকে ফাঁদে ফেলেছে, যেমন শুরুতে রাহাত নিজেও সাইমাকে তার ফাঁদে ফেলেছিল। বাইরে আবার বৃষ্টি নামল, কিন্তু এবার বৃষ্টির শব্দ যেন গানের মতো। সো কলিজারা, পার্ট ফাইভ কেমন লাগলো? রাহাত কি ফরগিভ করবে সাইমাকে, নাকি আরিয়ান ফিরে আসবে আরও ভয়ঙ্কর হয়ে? সাবস্ক্রাইব করে থাকো, দেখা হবে পরের অন্ধকারে। ডিভেল।